আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে এই পান গলাটি বানানো শেয়ার করতে যাচ্ছি। এইখানে প্রথমে আমি জামার কাপড়টিকে এইভাবে দুই ভাঁজ করে রেখেছি। এখানে চওড়ায় আমি 3 ইঞ্চিতে একটি দাগ কাটবো এবং লম্বায় 6 ইঞ্চিতে আরেকটি দাগ কেটে আমি বক্সের মতো একটি শেপ দিয়ে নেব। এই বরাবর স্কেলটি বসিয়ে আমি এইরকম বাঁকা করে একটি দাগ কেটে নিব। এখন দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এখানে আমি পেপার পেস্টিং নিয়েছি, যেটা আয়রন করে লাগানো হয়। আপনারা চাইলে এখানে বক্রমও ব্যবহার করতে পারেন। এখানে আমি পেস্টিংটি একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। এইখানে এই টুকরো কাপড়টি আমি এভাবে বসিয়ে এই বরাবর আমি দাগ দিয়ে নিব। তারপর আমি 1 ইঞ্চি এক্সট্রা রেখে সাইড দিয়ে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি পেস্টিংটি দাগ অনুযায়ী কেটে নেব। এখন আমি একটি কাপড়ের ওপর কেটে রাখা গলার পেস্টিংয়ের কাগজটি আমি এভাবে বসিয়ে আয়রন করে নিব। সাইড দিয়ে কিছু এক্সট্রা কাপড় রেখে আমি কেটে নিচ্ছি। এখন এই সাইডের এক্সট্রা কাপড়টি আমি এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নিব। সাইড দিয়ে ভাঁজ করে সেলাই করা হয়ে গেলে তারপর আমি ভেতরের এই কাপড়ের অংশটি কেটে নিচ্ছি। এখন আমি জামার কাপড়টিকে এভাবে সোজা সাইডে রেখে গলার এই কাপড়টিকে এভাবে উল্টো সাইডে রেখে আমি সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে এভাবে কুচি করে কেটে নিব।
কুচি করে কাটা হয়ে গেলে এভাবে উল্টিয়ে আমি একটি চাপ সেলাই বসিয়ে নিব। আমার একটি চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে হাতে তোলপাই না করে আরেকটি চাপ সেলাইও দিয়ে নিতে পারেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।